হ্যালো এভরিওয়ান, আজকেও আবার একটা ব্লগ নিয়ে এসেছি। একই ধরনের ব্লগ, একই রকম খাওয়া দাওয়ার ব্লগ। তো আমি এখানে ভাত দিয়ে দিয়েছি সবারই থালায়। আজকের মেনুতে কী কী আছে দেখুন। এখানে আছে মূলো শাক ভাজা, ওদেরকে দিয়ে দেবো একটু করে।
বাস আমি
এটা আমি পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজেছি, একদম শুকনো শুকনো করে, ঝরঝরে করে।
এটা নিয়ে আসি।
আর এখানে রয়েছে গাঁটি কচুর তরকারি, ওই শাক দিয়ে, পালং শাক দিয়ে, আলু, বেগুন আর ঝিঙে, পটল, মূলো, গাঁটি কচু, পালং শাক দিয়ে একটা সবজি।
আমাকে আমাকে ওটা দিও না, দিও না। এটা কি? What is
আর এখানে আছে বটম, মাশরুম বটম যেটা হয় একদম তেল তেল কষা, এটাই দিয়েই আজ একদম খেয়ে নেবো। এটা সবারই, আমাদের তিনজনেরই ভীষণ পছন্দের। তোজোর মন খেয়াল, ও কখনো খায় কখনো খায় না।
মানে ছাতু পদে বাচ্চা।
খেয়ে দেখ আগে, তো খাস তো। কিরে কেমন ভালো? আর এখানে আছে, পড়ে যাচ্ছে, এই যে লাল লাল ঝাল ঝাল একদম কাতলা মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। তোজোর দু পিস আর আমাদের এক পিস করে দিয়ে দেবো ভাতের ওপর,
আমাকে দাও, আমাকে ঝোলটা দাও, আমি
দিয়ে দিচ্ছি। দাঁড়া, শাক ভাজাটা নিয়ে নি। তো খাওয়া দাওয়া করবো। তোকে ঝোল দিয়ে দেবো বাবু,
দিয়ে দাও।
নিয়ে নে ভাতের ওপর।
হুম,
ও দেখুন না, ভাতগুলো মাখবে না, গোটা গোটা খায়।
আমাকে এটাই
কেন, এর থেকেই নেবে, আমি দিয়ে দেবো, তুমি খাও এখন শাক ভাজা আর ওটা দিয়ে।
দেখো দাও,
আজকে আপনাদের সাথে আমি ওই বটমের বটমের যে কষাটা করেছি ওটার রেসিপিটা আমি শেয়ার করব।
এটা একটু নামিয়ে দাও ভালো করে।
ওটা
ওটা কোন জায়গায় কি বলে জানি না।
আমরা মাশরুম বটম বলি, এবারে কোথায় কি বলে আমার ঠিক জানা নেই, আমরা এটা বলি। তো ওটা নিয়ে আসছিলো তোজোর বাবা বাজার থেকে। কাল জন্মাষ্টমী গেছে, শ্রীকৃষ্ণের ভগবানের জন্মদিন। আজকেও সকাল আটটা চল্লিশ পর্যন্ত মনে হয় অষ্টমী ছিল, ওই জন্য আজকে ভাবলাম আজ আর ডিম মাংস খাবো না, মাছটাই খাচ্ছি। তো ওই জন্য বটম নিয়ে এসছে, বটম নিয়ে আসতে বলেছিলাম। এখানে আমি বটম রান্না করেছি। কীভাবে রান্নাটা করলাম আমি আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো সবাই জানেন, তাও শেয়ার করতে আমার ভালো লাগে। আমি যেভাবে করলাম সেটা শেয়ার করছি। আমি প্রথমে
এটা অনেকে মাশরুমও বলে, অনেকে
হ্যাঁ মাশরুমও বলে না,
মাশরুমও বলে অনেকে।
হ্যাঁ কীরে বাবু ভালো লাগছে? তাহলে বলছিলিস যে ভালো লাগছে না, এটা উপকার আছে বলো।
হুম,
হ্যাঁ মাশরুমে বলে শুনেছি যে খুব উপকার মাশরুম বটমে। হ্যাঁ
উপকার আছে,
তো ওরা খাচ্ছে। আমি কি বটমটা কীভাবে করলাম সেটাই, সেটাই।
কিন্তু এতটা তেল দেওয়ার পর আর কিছু থাকবে বলে মনে হয়।
প্রথমে কড়াইতে তেল দিলাম, তেলের ওপর আমি মাশরুমগুলো আগের থেকে জলে নুন হলুদ দিয়ে আমি একটুক্ষণ রেখেছিলাম, রেখে এবার তেলের ওপর এগুলো ছেঁকে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম।
কি মাছ বাবা?
মাশরুম বটমগুলো যখন ভাজা হয়ে গেল তার উপরেই আমি ওগুলো আর আলাদা করে কড়া থেকে থালাতে নামিয়ে রাখিনি, ওর ওপরেই আমি পেঁয়াজ রসুন আদা মানে পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট ওর উপর দিয়ে দিলাম, দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আর লঙ্কা হলুদ জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে নিলাম, অল্প মতো জল দিলাম, খানিকক্ষণ ঢেকে রাখলাম। আর নামাবার আগে একটু অল্প পোস্ত বাটা দিয়েছি। আমাদের পোস্তটা এত খেতে ভালোবাসি আমরা, সবেতেই একটু করে দিয়েছি, অল্প মতো পোস্ত দিয়েছি আর দিয়ে রান্না করেছি বেশ কষা কষা, খুব ভালো লাগছে। আপনারাও করে দেখবেন, আশা করি ভালো লাগবে। খেয়ে দেখবেন একদিন, খুব সুন্দর লাগবে। আমি যেভাবে করলাম এভাবে একদিন বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো খেয়ে দেখি ওরা খাচ্ছে, বলছে ভালো হয়েছে, আমি খেয়ে দেখব কেমন হয়েছে। আমি এখন আগে এই শাক ভাজাটা দিয়ে আর ওই সবজির তরকারিটা দিয়ে খাবো। আমরা সব দিনই একটা সবজির তরকারি খাই, কারণ সবজিতে তো না খেলে ঠিকঠাক সব শরীরের সব পুষ্টিগুণ পাবো না, সেজন্য। আমার সব শাকের থেকে মূলো শাক আর পালং শাকটা আমার সব থেকে ভালো লাগে, সব থেকে। আমি শীতকালেও ভীষণ মূলো শাক খাই, পালং শাক খাই, যখন যখন পাওয়া যায় পালং শাক আর মূলো শাক আমি খাই। ওরা খাচ্ছে, তো খাওয়া দাওয়া চলছে, আমরা খাচ্ছি। তোজো, তোর ভাতটা মেখে দেবো কি? আলু দিয়ে ঝোল দিয়ে মেখে দেবো? দেখো উপরটা হয়তো তেল তেল, ভিতরটা একদম পাতলা।
আমাকে একদম তেল দিয়ে দেবে, একদম দেবে।
দেবো না, দেবো না, নাও। ভেতরটা একদম পাতলা, পাতলা ঝোলের তো ওপরেই তেলটা ভাসে।
সেই তো তেলটা এসে যাচ্ছে। থাক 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 থাক, না না না,
কোথা তেলটা যাচ্ছে? বাবু তুই আরেকটা পিস মাছ নিবি? হ্যাঁ দেবো, বাবাকে এইটা দিয়ে দিই।
পরে।
আর আমার ওই পেটিটা আমি আমি ভাজতে বাড়িতে খেয়ে নিয়েছিলাম একটা, এখানে একটা আছে, এই তো আছে আছে আছে।
আমি
না না আমি নেবো না, বাবু এতটা খাবে না, তুমি নাও, খেয়ে নাও।
অর্ধেকটা মুখ দিয়ে দাও।
অর্ধেকটা মাছ নিয়ে নেবো কেন, অতটা খাবে না?
হুম,
বাবুর ভীষণ খেতে দেরি হয়, আমাদের সব খাওয়া হয়ে চলে যাবে, ওরা খাবে না, ও খাবে না।
ফোন দেখবে যদি আর কি করবে বলো? খেতে বসলো তো ফোন টিলিয়ে এসে বসে গেল।
তো খাওয়া দাওয়া চলছে, সবাই খেয়ে নিন। তো জো কেমন হয়েছে বলে দাও তো সবাইকে।
খুব সুন্দর হয়েছে।
আমি একবার তরকারিটা খেয়ে দেখি দাদা, মাশরুম তরকারি।
গরম ভাত খেয়ে দেখো, খুব সুন্দর।
হুম, এবারে তেল তেল করেছিলাম, ভাজা ভাজা শুকনো শুকনো মতো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একদম। খেয়ে দেখি দাঁড়া, ভালো লাগছে খেতে। হুম, কষা কষা ভালো লাগছে। ভিডিওটা আর বেশি বাড়াবো না, সবাইকে টাটা করে দাও।
Tata.
Everyone everyone tata everyone, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের আবার একটা ভিডিওতে। নমস্কার।